শিক্ষক দিবসের দিন আরজিকরের নিন্দনীয় ঘটনার প্রতিবাদে প্রতিবাদী মিছিল আরামবাগের শিক্ষক সমাজে। আজ সুধানীল সিনেমা হলের সামনে থেকে এই মিছিলটি পুরাতন বাজার হয়ে নেতাজি স্কোয়ারে শেষ হয়। বহু শিক্ষক শিক্ষিকা এদিনের এই মিছিলে পা মেলান। এই মিছিল থেকে একটি দাবি তোলা হয়, আরজিকর ঘটনার পিছনে যে সমস্ত দোষীরা রয়েছেন তাদেরকে অবিলম্বে সামনে এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এই বিষয়ে তারা কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
প্রতিবাদে ভরিয়ে দিন। We demand justice. We demand justice. We want justice.
তাহার পরে এফআইআর সত্যিকা, তাহার পরে এফআইআর এই নির্দেশ ক্রাইম স্পটে এত ভিড়, পুলিশকে দাও পরম বীর। ক্রাইম স্পটে এত ভিড়, পুলিশকে দাও পরম বীর।
দিচ্ছে না আমার বোন বিচার পাক, নাটক ছেড়ে বিচার কর, মাথা ধর। We want justice. We want
তাহার পরে এফআইআর, এই নির্দেশ সত্যিকার। ক্রাইম স্পটে এত ভিড়, পুলিশকে দাও পরম বীর। ক্রাইম স্পটে এত ভিড়, পুলিশকে দাও পরম বীর। থাকলে জবাব জবাব দিও, সবকিছু নয় কাকতালীয়। থাকলে জবাব জবাব দিও, সবকিছু নয় কাকতালীয়। জানতে চাইছে আমার পাড়া, জানতে চাইছে আমার পাড়া।
দিদিমণি দীপ্তি কোথায় আছে? দীপ্তি ম্যাডাম একটু সামনে আসবে। আমাদের দিদিমণি দীপ্তি ম্যাডাম এলে আমার কাছে আসবে। আরে ঢুকতে দিন, মিছিলটা ঢুকতে দিন। এইদিকে চাপুন,
এই দিকটা চাপুন, মিছিলটা ঢুকতে।
এটা নিয়ে বলবো বলতে যে গোটা পৃথিবী তোলপাড় হয়ে যাচ্ছে এই ব্যাপারটা নিয়ে। একটা নৃশংস হত্যাকাণ্ড হয়েছে, তা সত্ত্বেও তার বিচার আজ চব্বিশ দিন ধরে হচ্ছে না। যার জন্য আমরা প্রত্যেক স্কুল থেকে সমস্ত শিক্ষকরা বেরিয়েছি যে এবার এবার এর একটা কিছু হোক, হেস্তনেস্ত।
শিক্ষক দিবস দিচ্ছে না।
আমাদের তো সেটাই মনে হচ্ছে এবার, যে একজন অপরাধীকে এ- এখনো ধরা গেল না, এত বড় একটা ঘটনা ঘটলো, সেই রুমটা ভাঙা হয়ে গেল। কোনো জায়গায় একটা যখন অপরাধ হয় সেটা তো ঘেরা থাকবে। এবার সবাই যখন আসছে সেখানে আমরাও প্রতিবাদ করছি, দেখা যাক কি হয়। আমরা চাইছি যে শাস্তি, যে যে অপরাধ করেছে তার শাস্তি হোক, অবশ্যই শাস্তি হোক, যাতে তার এমন শাস্তি হোক ফার্দার কোনো পুরুষ বা কোনো ছেলে এই কাজ না করতে পারে, এমনভাবে শাস্তি বা দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমার পরিচয়, আমি বুধনাগা রামকৃষ্ণ হাই স্কুলের গ্রন্থাগারিক সুপর্ণা সরকার মুখার্জি।
পাঁচই সেপ্টেম্বর একটা পূর্ণ দিবস। এই দিন আমরা ছাত্রছাত্রীদের কাছ থেকে সম্মান পাই এবং সর্বপল্লী রাধাকৃষ্ণনের মূর্তিতে আমরা সম্মান জ্ঞাপন করি। কিন্তু আজ আমরা একটা এমন অন্ধকার দিনের মধ্যে আছি, আপনারা সকলেই জানেন ন তারিখে যে বীভৎস নারকীয় ঘটনা আরজি করে ঘটে গেছে, তারপর থেকে আজকে সাতাশ দিন কেটে গেছে। আমরা এখনও বুঝতে পারিনি আসলে কে দোষী, কে দোষ লেখাচ্ছে, কে ঢাকছে, কাকে ঢাকার চেষ্টা করছে, কারা ঢাকছে। এই সমস্ত ব্যাপার নিয়ে নাগরিক সমাজের মধ্যে ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছে। আমরা নাগরিক সমাজের অংশীভূত শিক্ষক শিক্ষিকারা এই সময় ঘরে বসে থাকতে পারিনি। আমরা প্রথম দিন থেকেই বিভিন্নভাবে রাস্তায় নেমেছি, কিন্তু আজ শিক্ষক সমাজ নাম নিয়ে আমরা রাস্তায় নেমেছি এই প্রতিবাদের জন্য যে যে উপযুক্ত দোষী সে শাস্তি পাক, যে কোনো মূল্যে দোষী শাস্তি পাক, যে কোনোভাবেই যারা দোষ লোকাচ্ছে তারাও একই রকম দোষী, তারাও শাস্তি পাক। ক্রাইম স্পট যারা ঘাঁটছেন, বিভিন্ন মাধ্যমে আমরা যে সমস্ত খবর শুনছি, যা রটে তার কিছুটা তো ঘটে। আমরা এতটা শুনছি, কিছু তো সত্যি। তো সেই সত্যটাই আমরা সাধারণ মানুষ, একেবারে সাধারণ মানুষ, কিচ্ছু জানি না, আমরা এই প্রকৃত সত্যটা জানতে চাই, আমরা তিলোত্তমার বিচার চাই।